নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে ঝাঁপির তো রাগ হয়েছে। ঝাঁপি বলছে নীলুদাকে আমি এরকমটা কিছুতেই করতে দেবো না, ওকে আমাকে জবাবদিহি করতেই হবে। এই বলে একদম রওনা হয়ে যায় দত্তবাড়ির উদ্দেশ্যে। দত্তবাড়িতে ওদিকে নীলুর দাদা গাছে স্প্রে করবে বিষ, মানে পোকা মারার বিষ, সেই বোতলটা কিছুতেই খুঁজে পাচ্ছে না। তার বউকে ডেকে যাচ্ছে শৈলী শৈলী করে। তারপরে মনে পড়ে আরে ও তো বাপের বাড়ি গেছে। মাকে বলছে যে মা বিশেষ শিশিটা দেখেছো কিনা। তখন ঝাঁপি ঢোকে নীলুদা নীলুদা করতে করতে। তখন চঞ্চল বলছে এই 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 ঝাঁপি, এই কিরে কি এত হুজ্জুতে কিসের কিসের জন্য আবার চলে এসেছিস এখানে, নীলু নেই? বলে নীলুদার সাথে দেখা না করে আমি এক পাও নড়বো না, বলো নীলুদা কোথায়? তখন চঞ্চলের মা এসছে, এসে বলছে এই শোন, ওকে না অনেক কষ্টে পাক থেকে বের করা গেছে, তুই বেরো এখান থেকে, তুই আর ওকে ওই পাকে ঢুকাবি না। তখন ঝাঁপি বলছে নীলুদের সাথে দেখা না করে আমি এখান থেকে এক পাও নড়বো না। এই বলে সোজা ওপরে নীলুদার নীলুর ঘরের বাইরে চলে যায়। নীলুকে তো ডেকেই চলে যাচ্ছে, দরজা বাজাচ্ছে যে নীলুদা বেরিয়ে এসো বেরিয়ে এসো, তুমি এইভাবে করতে পারো না, ওদিকে আমার দিদিটা ওইভাবে তড়পে তড়পে মরবে আর তুমি এদিকে ঘর বন্ধ করে বসে থাকবে, এটা হতে পারে না, দরজা খোলো। তখন কিন্তু ঝাঁপির পেছন পেছন নীলুর মা দাদা ওরাও আসে, ওরাও এসে দরজা খুলতে বলছে এই দরজা খোল দরজা খোল, কিছুতেই খুলছে না। অনেকক্ষণ ডাকার পরে ঝাঁপির মনটা বেশ খারাপ হয়ে যায়। ঝাঁপি একটু সন্দেহ করতে শুরু করে, কি ব্যাপার দরজা খুলছে না কেন, এমন কি হলো হঠাৎ করে? তখন আবার ওদেরকে সরিয়ে বলছে নীলুদা শোনো না, কি হয়েছে বলো, আমি জানি তুমি এটা ইচ্ছে করে করোনি, কেউ তোমাকে কিছু বলেছে, বলো না কি হয়েছে বলো আমাকে বলো। দেখো এইভাবে তো কোনো সমস্যার সমাধান হয় না, আমরা আলোচনা করি, আলোচনা করে একটা সমস্যার সমাধান খুঁজে বের করব। খোলো না নীলুদা, এরকম করো না প্লিজ, দরজাটা খোলো, বলেই চলে যাচ্ছে। ওদিকে নীলুর দাদা মা এরাও ডেকে যাচ্ছে, কিন্তু কিছুতেই সারা শব্দ পাচ্ছে না। এবার কিন্তু ঝাঁপিকে ওরা উল্টোপাল্টা বলেই যাচ্ছে, ও তার মানে তুই ব্রেন ওয়াশ করছিস না, এই এই সরকার বাড়ির লোক ব্রেন ওয়াশ করে তার মানে ওই মেয়েটাকে ওর গলাতে ঝুলিয়েছে, না এরকম তো করা যাবে না, এরকমটা তুই করতে পারিস না। ঝাঁপি তখন বলছে চুপ করো তোমরা, চুপ করো, তুমি একটু আগে কি বলছিলে, তুমি বিশেষ শিশি পাচ্ছ না তাই না? আর এদিকে নীলুদা দরজা খুলছে না। চঞ্চল বলছে হ্যাঁ তো এখানে বিশেষ শিশি কোত্থেকে আসছে, আমি কিছু বুঝতে পারছি না। বলে তোমরা বুঝতে পারছো না, তুমি ওদিকে পোকামাকড় মানে মারার বিশেষ শিশি পাচ্ছ না, আর এদিকে নীলুদা দরজা খুলছে না, কোনো সাড়া শব্দ দিচ্ছে না। তো বলছে তুই কি বলতে চাইছিস, বিশেষ শিশি নিয়ে কি করবে? ঝাঁপি বলছে করবে না, এতক্ষণে করে ফেলেছে। এটা নিয়ে তো তখন সবার মনে ভয় ধরে যায়। তো বলছে এই ঝাঁপি এই তুই না এইভাবে ভয় দেখাতে পারিস না, সর সর সর। এই বলে তার ভাইকে ডেকে আছে, এই নীলু এই নীলু তোর কিন্তু পিঠের ছাল চামড়া ভেঙে দেবো যদি এই বিশেষ শিশি নিয়ে তুই কিছু করেছিস, খোল দরজা খোল দরজা খোল। কিন্তু কিছুতেই দরজা খোলে না। ঝাঁপি তখন বলছে এইভাবে হবে না, সরো সরো সরো। ওদিকে নীলুকে দেখা যাচ্ছে সেই বিশেষ শিশি হাতে নিয়ে বলছে যে আমি তোমাকে কষ্ট দিলাম, আমি তোমাকে কাঁদালাম কাঁসায়, না এই জীবন আমি রাখবো না, এই জীবন আমি রাখবো না। এই বলে কিন্তু এবার বিষটা খেতে যাবে। ওদিকে ঝাঁপি বলছে সরো সরো, এরমভাবে হবে না, দরজা ভাঙতে হবে। এই বলে ঝাঁপি সমানে দরজা ধাক্কাচ্ছে দরজা ধাক্কাচ্ছে।
এবার তো নীলু দেখছে যে ও দরজা ধাক্কাচ্ছে, যে কোনো মুহূর্তে খুলে ফেলবে। তখন নীলু কিন্তু এবার বিশেষ শিশিটার মুখটা খুলেছে, এবার খেতে যাবে। আর ওদিকে ঝাঁপি দরজায় মারতে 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 ঠিক সময় ভেতরে ঢুকে পড়েছে আর বিশেষ শিশিটা নীলুর হাত থেকে ফেলে দেয়। তখন বলছে এটা তুমি কি করতে যাচ্ছিলে? আর নীলু কিন্তু শুয়ে হাউমাউ করে, মানে বসে হাউমাউ করে কাঁদতে থাকে, আমাকে ক্ষমা করে দে ঝাঁপি, আমি ক্ষমা করে দে, আমি কাঁসাইকে কাঁদিয়েছি, কাঁসাইকে কষ্ট দিয়েছি, ওর জীবনটা শেষ হয়ে গেছে, আমি আর এই জীবন রাখবো না, এই জীবন রাখবো না। ঝাঁপি বলছে তুমি একদম এরকম কিচ্ছু করবে না। ঝাঁপিও কাঁদতে শুরু করেছে, একদমই কিছু করবে না, চলো তুমি আমার সাথে, তোমার সাথে আমার কথা আছে। আবারও তখন ওর দাদা আটকাচ্ছে চঞ্চল। তখন ঝাঁপি বলছে এই আঙ্গুল দেখিয়ে, খবরদার যদি আটকাতে এসছো আমার থেকে খারাপ কেউ হবে না। এই বলে ঝাঁপি কিন্তু নীলুকে হাত ধরে নিয়ে বাইরে বেরিয়ে চলে যায়। এবার বাড়ির বাইরে যেতেই তখন নীলুকে বলছে বলো বলো এবার তোমার কি হয়েছে বলো তো, বলো খুলে বলো কেন তুমি এরকমটা করেছো। আর ওদিকে কাঁসাইকে একটু বুঝিয়ে সুঝিয়ে নিয়ে কাঁসাইয়ের ঘরে নিয়ে যায় ওর কাকিমা। তো ওর বাবা বলছে যে থাক, কমসে কম একটা ফারাক কেটেছে, তবে ওই বাড়ির ছেলে যে নিজে এসে মেয়েকে এই বাড়িতে ছেড়ে দিয়ে যাবে এটা আমি ভাবতেও পারিনি, যা হয়েছে ভালো হয়েছে, এবার যত তাড়াতাড়ি পারা যায় ওকে পাত্রস্থ করতে পারলেই ভালো। তখন দীপ বলছে দাঁড়াও বাবা, ওর মনের অবস্থাটা তুমি বুঝতেই পারছো, ওর মনের উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে, দাঁড়াও ওকে একটু ধাতস্থ হতে দাও, তারপর ওইসব করা যাবে, এখন ওইসব নিয়ে ভেবো না, দীপ বলছে। তো সবাই চলে যায় কথাবার্তা বলে। তখন ওদিকে ইনকাও ছিল ওখানে, ইনকার খুব খুশি, ভালোই হয়েছে নীলু, আমি যেটা করতে পারিনি সেটা তুমি করেছো, তুমি সরে গিয়ে ভালোই করেছো, আমার রাস্তাটা ক্লিয়ার করে দিয়েছো, এরকমটা একটা বলছে। তো এদিকে ঝাঁপি প্রশ্ন করছে যে বাড়ির থেকে বেরিয়ে গিয়েও মাঝপথে তুমি কেন কাঁসাই দিকে নিয়ে কলকাতায় চলে গেলে না, ওকে মাঝপথে ছেড়ে দিয়ে গেলে, বলো কি হয়েছিল বলো। এবার কিন্তু ঝাঁপিকে নীলু বলছে যে ও যখন বিশ্রামতলাতে অপেক্ষা করছিল তখন ওর মা ওকে ফোন করেছিল, বলছে যে তুই ওই মেয়েকে নিয়ে পালাচ্ছিস তো, ওই মেয়েকে নিয়ে সুখে থাকবি তো থাক, ঠিক আছে, তাহলে তোর মাকে আর এসে জীবিত দেখতে হবে না, তোর মা বিষ খাবে, তোর মায়ের এই মরা মুখ দেখবি তুই, মানে এরকমভাবে বলেছিল। তো ও তো শুনে ঘাবড়ে গেছিলো, বলে হ্যাঁ তুই যা, তোকে আমার চিন্তা আর করতে হবে না, এসে তো তবে তোর মাকে আর তুই পাবি না। তো এতেই নীলু কিন্তু ঘাবড়ে গেছিল। তখন ঝাঁপি বলছে যে তুমি যদি একটু ঠান্ডা মাথায় ভাবতে নীলুদা, তাহলে বুঝতে পারতে যে মায়েরা কিন্তু ছোটবেলা থেকেই সন্তানদের ভয় দেখানোর জন্য, হয়তো তারা যদি কোনো কিছু করে তো ভয় দেখানোর জন্য একই কথা বলে, তুমি যদি একটু ঠান্ডা মাথায় ভাবতে তাহলেই তোমার দ্বারা এত ভুলটা হতো না। তো নীলু বলছে আমার ভুল হয়ে গেছে ঝাঁপি, এবার আমি কি করব? বলে এখনো আমাকেই বলে দিতে হবে যে তুমি কি করবে, দোষটা যখন তুমি করেছো তুমিই ঠিক করো, আজকে রাত্রেই তুমি কাঁসাইদির সাথে কথা বলতে যাবে। বলে আজকে ও ও তো আমার উপর রেগে থাকবে। বলে রেগে থাকবে তুমি রাগ ভাঙাবে। বলে আচ্ছা বেশ তাই করবো আমি। এই বলে এবার ও কিন্তু রাত্রিবেলা কাঁসাইয়ের সাথে দেখা করতে এসছে। ঝাঁপি সেই ব্যবস্থা করে দিয়েছে। তো ঝাঁপি বাইরেটা পাহারা দিচ্ছে আর নীলু কিন্তু গেছে কাঁসাইয়ের সাথে দেখা করতে।
তো এবার কাঁসাই তো রেগে আছে, তো কাঁসাই কিছুতেই মানে কথা বলছে না। কেন এসছো তুমি, যাও কোলের ছেলে কোলে ফিরে যাও। বলে না না কাঁসাই বিশ্বাস করো। কাঁসাইকে বলছে বিশ্বাস করো, তুমি তো ঝাঁপির কাছে সবটাই শুনেছো, তারই অনুশোচনায় আমি। কাঁসাই বলছে বিষ খেতে গেছিলে? হুম, খুব ভালো, তুমিও তো আমার দিকটা ভাবলে না দেখলাম, কেউই তোমরা আমার দিকটা ভাবলে না, একমাত্র ঝাঁপি ছাড়া, সেই শুধু আমার কথাটা ভাবলো, আমাকে বুঝলো। নীলু সরি চাইলে কাঁসাই তখন গেছে নীলুর কাছে গিয়ে ওকে বলছে যে তোমার কিছু হলে আমার কি হতো, আমি তো মরে যেতাম, আমাকেও বিষ খেতে হতো, বোঝো তুমি এটা বোঝো। তখন নীলু বলছে সরি, আর এই ভুল হবে না। তখন কাঁসাইকে জড়িয়ে ধরেছে, কাঁসাইও তাই বলছে বিশ্বাস করো আর কোনো দিনও না, দুনিয়া ওলট পালট হয়ে গেলেও আমি আর তোমাকে ছেড়ে কোনো দিনও যাব না, বিশ্বাস করো। কাঁসাই তো খুব কাঁদছে, বিশ্বাস করো দুনিয়া চুলোয় যাক, এই দুই বাড়ির লোকজন মারামারি করে মরুক, আমাদের আর কেউ আলাদা করতে পারবে না। যে এবার আমরা যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করব। তখন ঝাঁপি আসে, এসে বলছে কিন্তু সেটা বোধহয় আর সহজ হবে না গো নীলুদা। বলছে এইভাবে তোমাদের বিয়েটা দেওয়া হয়তো সহজ হবে, কিন্তু দুই পরিবার তোমাদেরকে আর মেনে নেবে না, আমি যতটুকু বুঝেছি। এইভাবে দুই পরিবারে অশান্তি লেগেই থাকবে, মাঝখান থেকে তোমরা অশান্তিতে থাকবে, আর তোমাদের বারবার পোক করতে থাকলে তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়বে, তোমরা শান্তিতে থাকবে না, সেটা মোটেই ভালো হবে না। ঝাঁপি বলছে তাহলে তুই আমাদের কি করতে বলছিস বল। ঝাঁপি বলছে তোমাদেরকে এক করার আগে আগে দুই পরিবারের মধ্যে যত ঝগড়া বিবাদ আছে সেটাকে মুছে ফেলতে হবে, তারপর তোমাদের এক করতে হবে। তো ইয়ে বলছে, ছেলে বলছে যে নীলু আর কি, যে তুই তো এটা কি বলছিস, এটা কি সম্ভব? তখন ঝাঁপি বলছে ধরে নাও নিজের জীবনে আরেকটা বড় চ্যালেঞ্জ নিলাম। তখন কাঁসাই বলছে তুই তো ব্যাংক খোলার থেকেও বড় চ্যালেঞ্জ নিয়ে ফেললি রে। তখন বলছে জীবনে যদি বড় চ্যালেঞ্জই না নিলাম, বলছে বড় স্বপ্নের বাড়াবাড়িতে যদি নিজেরই ভয় না লাগে। সবাই মিলে বলছে তাহলে অমন স্বপ্ন দেখে লাভ কি, এই বলে সব হাসাহাসি করছে। ওদিকে দীপ কিন্তু ঘুমোচ্ছে, এবার দীপের ঘুমটা ভেঙেছে, দেখছে ঝাঁপি পাশে নেই, হুড়মুড়িয়ে উঠেছে, কি ব্যাপার, তবে কি আবার মানে সন্দেহ করছে আবার কাঁসাইকে পালানোর প্ল্যান করছে না তো। আর ওদিকে ঝাঁপি কিন্তু নীলুকে ঘর থেকে বের করে মানে সাবধানে বের করছে, আর এদিকে দীপ চলে আসছে একদম দরজা খুলে, যেই দরজা খুলতে যাবে অমনি ঝাঁপি ওদিক দিয়ে আসছে, আর হুড়মুড়িয়ে ঝাঁপি একদম দীপের গায়ের উপর পড়ে যায়। এবার পড়ে তো দুজন দুজনকে দেখতে থাকে অনেকক্ষণ ধরে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।